তিন বডি।
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল হচ্ছে যে নাইনটি সিক্স, দুই হাজার এক রেজিস্ট্রেশন।
কন্ডিশন তো চমৎকার আছে না?
হ্যাঁ, টোকা টোকা স্টার, তেল গ্যাস দুটাই রানিং, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট।
আরে ভাই সবই তো ঠিক আছে।
সাড়ে ছয় লাখে দিয়ে দিব, ছয় লাখে দিয়ে দেন।
সাড়ে ছয় লাখ টাকা দিয়ে দিবে।
জি ভাইয়া, দশের মডেল, যা আছে সব অরিজিনাল ভাইয়া।
এটা এটাকে বলা হয় নোয়া টাউন এক্স।
নোয়া টাউন এক্স, নিবে আর চালাবে।
এখন আপনার অনেকে বাচ্চা নোহা বলে।
জি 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 ভাইয়া, এসি কমপ্লিট ভাইয়া।
পেপারস আপডেট আছে এবং এসি কমপ্লিট আছে না? আপনার একটা কি সুখবর আছে ভাই?
সুখবর আছে ভাইয়া এটার ব্যাপারে। সুখবর সাড়ে দশ লাখ টাকা জিপ জিপ গাড়ি, তাও দুই হাজার সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সাড়ে সাড়ে দশ লাখ টাকা, সতেরো মডেলের গাড়ি। আপনি চাচ্ছেন একটা অ্যাম্বুলেন্স বানাবেন, এমন একটা গাড়ি কিনবেন যেটা মাল্টিপল পারপাস ইউজ করা যায়। এটা এমন একটা গাড়ি, এই গাড়িটা সুপারস্টার লিমু, সানরুফ মুন্ডুপ সহ papers complete, A C complete, seven seater, আবার সিএনজি করা আছে নাকি ভাই?
জি ভাইয়া, সিএনজি এবং অকটেন দুটাই রানিং।
আচ্ছা, এবং যেই দামে আজকে দিমু আপনার মাথা ঘুরে যাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
সানরুফ মুন্ডুপ সহকারে ছয় লক্ষ প্লাস টাকায় এগারো মডেলের গাড়ি পাবেন, সরি দশের মডেলের গাড়ি পাবেন বাচ্চা নোহা ছয় লাখ টাকার আশেপাশে, এবং সতেরোর মডেলের পনেরোশো সিসি জিপ গাড়ি দশ লাখ টাকার আশেপাশে বাজেটে পাবেন।
সাড়ে দশ।
শুধু যে এটা আছে তা না, আপনার বাজেট যদি তিন লক্ষ টাকা হয় আপনার জন্য গাড়ি আছে, চার লক্ষ টাকা হয় আপনার জন্য গাড়ি আছে, দুই লক্ষ প্লাস টাকা আপনার জন্য গাড়ি আছে, এবং চমৎকার কন্ডিশনে।
হুন্ডাই ড্রাগন, হুন্ডাই ড্রাগন জিপ
হ্যাঁ, এই গাড়িটা মাসে খরচ কত বাৎসরিক বার্ষিক ভাই?
এগারোশো টাকা, এগারোশো।
মাত্র এগারোশো টাকা। এই সবগুলো গাড়ি পাবেন কোথায় ভাই পাবে বলেন, সামনে আসেন, location.
Bismillah Gazipur car sale, location Gazipur Columbia bus স্ট্যান্ডের সাথে।
আচ্ছা ভাই, এই গাড়িটা নিয়ে শুরু করছিলাম, এটা একটু বলেন তো ডিটেলসটা বিস্তারিত।
জি ভাইয়া, এটা সুপার স্টার লিমু, তিন বডি, মডেল হচ্ছে যে নাইনটি সিক্স, দুই হাজার এক রেজিস্ট্রেশন।
সুপারস্টার লিমু, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা দুই টেকনিশিয়ান নিয়ে আসে, হ্যাঁ, এক দেখা গাড়ি লয়ে যাবে hundred percent ভাইয়া।
হ্যাঁ, paper papers complete, পেপার টেপার্স কমপ্লিট আছে?
পেপার টেপার্স কমপ্লিট আছে, এখনো কোনো খোলা কাটাও নাই ভাই, অ্যাক্সিডেন্ট তো দূরের কথা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিতরে কন্ডিশন চমৎকার,
গ্যালারগুলো সব অরিজিনাল ভাইয়া, সানরুফ মন্ডুপ দুইটাই আছে, স্ট্যান্ডার্ড রূপ ভাইয়া।
ভিতরে কন্ডিশন তো চমৎকার আছে না?
হ্যাঁ, টোকা টোকা স্টার, তেল গ্যাস দুইটাই রানিং, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট।
আরে ভাই সবই তো ঠিক আছে।
সাড়ে ছয় লাখে দিয়ে দিব,
সানরুফ সহ সাড়ে ছয় লাখ টাকা মাত্র গাড়ির দাম।
সাড়ে ছয় লাখ টাকা দিয়ে দিব। জি ভাইয়া,
আচ্ছা, এটা যদি আপনারা আসেন গাড়িটা দেখেন, চালান চেক করেন, আমার মনে হয় পছন্দ হবে ইনশাল্লাহ,
হবে মানে চার রাস্তা দিয়ে চলবে, কোনো শব্দ হবে না ইনশাল্লাহ।
সব শব্দ হবে না। আচ্ছা ভাই, এটা কত মডেল?
দশের মডেলের গাড়ি ষোলোতে রেজিস্ট্রেশন, সাড়ে ছয় লাখে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছয় লাখ টাকা দিয়ে দিবে, দশের মডেল।
জি ভাইয়া, দশের মডেল। এই হ্যাঁ, সব অরিজিনাল ইঞ্জিন, তারপরে গ্যালাসগুলো যা আছে সব অরিজিনাল ভাইয়া।
হুম, এটা এটাকে বলা হয় নোয়া টাউন এক্স।
নোয়া টাউন এক্স, নিবে আর চালাবে।
এখন আপনার অনেকে বাচ্চা নোহা বলে।
জি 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 ভাইয়া, এসি কমপ্লিট ভাইয়া।
পেপারস আপডেট আছে এবং এসি কমপ্লিট আছে না? আচ্ছা, সিএনজি মনে হয় করা আছে, মনিটর লাগানো আছে।
হ্যাঁ, মনিটর আছে ভাইয়া, সিএনজি অকটেন দুটাই রানিং।
আচ্ছা, এটা মাত্র সাড়ে ছয় লাখ টাকায় পাবেন, সামনে লাইটগুলো অরিজিনাল।
জি ভাইয়া, জি ভাইয়া,
ভাই আজকে আলহামদুলিল্লাহ আলামিন ভাই যে রেটগুলো দিতেছে মন ভালো হয়ে যাওয়ার মতো ইনশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, আরেকটা জিপ গাড়ি আছে আপনার, একটা কি সুখবর আছে ভাই?
সুখবর আছে ভাইয়া এটার ব্যাপারে। সুখবর সাড়ে দশ লাখ টাকা জিপ জিপ গাড়ি, তাও দুই হাজার সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সাড়ে সাড়ে দশ লাখ টাকা, সতেরো মডেলের গাড়ি। আচ্ছা আচ্ছা,
এই গাড়ি আমার থেকে কিনা নিয়ে এক বছর দুই বছর ইউজ করে আবার আমার কাছে ফেরত দেন, দেখেন ইনশাল্লাহ আমি কয় টাকা কম দিই মাত্র।
হ্যাঁ, আপনি চিন্তা করেন এমন হাই একটা জিপ গাড়ি, সিসি হচ্ছে পনেরোশো, all option auto, seven seater, এত সুন্দর, এসিডিসি কমপ্লিট।
জি ভাইয়া, all option auto, seven seat, seven seat, A C টেসি সব কমপ্লিট,
এই গাড়িটা জিপ গাড়িটা আপনার পাবেন মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, সবকিছু অরিজিনাল আছে, কালারটা অরিজিনাল আছে।
অরিজিনাল সব, কালারটা অরিজিনাল, গ্যালার যা আছে সব অরিজিনাল।
কি বলেন ভাই?
ঠিক আছে, হালকা টাচ আপ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আবার যদি আপনারা চান যে ভাই আমি জিপটা চালাবো, দেখতে সুন্দর, আমি সানরুফ বানাবো, সানরুফও করা সম্ভব আছে এটাতে,
ঠিক আছে, ডিজেল ইঞ্জিন জি, আমাকে এক লাখ টাকা দিলে আমি করে দিব।
সানরুফ করে দেবেন ভাই।
জি, পুকুর দিয়ে ভালো করে পানি ডাইলে চেক করে নিবে, একদম একশো একশো করে দিব।
আর সানরুফ ছাড়াও, সানরুফ ছাড়াও তো সুন্দর ভাই, সানরুফ লাগে না।
হ্যাঁ, সানরুফ সারা সুন্দর।
আচ্ছা, সানরুফ ছাড়াও সুন্দর, ইউজ করলে করা যাবে।
সানরুফ যদি দরকার হয় আমাকে বলবে, সামান্য কয়েকদিন সময় দিবে, আমি সানরুফ ওকে করে দিব।
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু এই গাড়ি এইগুলা না, গাড়ি কিন্তু অনেক আছে। আপনার চাইলে তিন লক্ষ চার লক্ষ পাঁচ পঁচিশটার মতো গাড়ি আছে।
আমার কাছে অ্যাবাউট পঁচিশটার মতো গাড়ি আছে।
মানে বিশেষ করে বাজেট যদি তিন চার লাখ পাঁচ লাখ টাকা হয়, গাড়ির কোনো অভাব নেই ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি জি ভাইয়া,
আসবেন, শোরুম ভিজিট করেন, গাড়িগুলো দেখে নিয়ে যান।
তেরো মডেলের গাড়ি চার লাখে দিয়ে দিব।
চার লাখ টাকায় দিয়ে দেবে, পাঁচ লাখ প্লাস, পাঁচ লাখ প্লাস টাকায় টয়োটা ক্যামি আছে, পেপার আপডেট সহ।
জি ভাইয়া, অরিজিনাল। জি ভাইয়া,
তিন লক্ষ প্লাস টাকায় গাড়ি আছে, পেপার রানিং ফেল আছে।
জি
এই যে এটা তিন লক্ষ প্লাস টাকা পেপার আপডেট সহ আছে।
হ্যাঁ, অভাব নাই, রাইট।
মানে গাড়ির কোনো অভাব নেই আলহামদুলিল্লাহ।
আর ওগুলো বায়না হয়ে গেছে, আর ওটা ওই ওইটাও বায়না হয়ে গেছে ভাই, আমার গাড়ি থাকে না বেশি দিন ইনশাল্লাহ।
আসেন গাড়িগুলা, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আসেন, শোরুম ভিজিট করেন, আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করেন স্ক্রিন নাম্বারে।
জি ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।